বালুরঘাটে বেহাল রাস্তা, নিত্য ভোগান্তির শিকার সাধারণ মানুষ। বালুরঘাট পুরসভার 22 নম্বর ওয়ার্ডের শেষ সীমানা থেকে মোল্লাপাড়া পর্যন্ত রাস্তার হাল তথৈবচ। অভিযোগ, বছর চারেক আগে রাস্তা তৈরির পর আর তা মেরামত হয়নি। দ্রুত রাস্তা মেরামতির দাবি স্থানীয়দের।
বেহাল রাস্তা, যত্রতত্র গর্ত, পিচ উঠে কঙ্কালসার চেহারা, কার্যত চলাচলের অযোগ্য। কিন্তু তা সত্ত্বেও এই রাস্তা দিয়ে চলাচল ছাড়া উপায় নেই। ফলে নিত্য ভোগান্তির শিকার হচ্ছেন সাধারণ মানুষ। বালুরঘাট পুরসভার 22 নম্বর ওয়ার্ডের শেষ সীমানা থেকে মোল্লাপাড়া পর্যন্ত একমাত্র সংযোগকারী রাস্তার হাল অতি খারাপ। এই রাস্তা দিয়ে যাতায়াত করেন মোল্লাপাড়া, ভাঙাপুকুর, চক্রাম পূর্ব পশ্চিম, আমতলি, মাঝিগ্রাম, দুধখড়ি, সুকাহার সহ প্রায় 15টি গ্রামের বাসিন্দারা। বছর চারেক আগে দক্ষিণ দিনাজপুর জেলা পরিষদের উদ্যোগে তৈরি হয়েছিল এই রাস্তা। অভিযোগ, তারপর আর সংস্কার হয়নি। যাতায়াত করতে গিয়ে নিত্য সমস্যায় পড়ছেন গ্রামবাসীরা। বেহাল এই রাস্তা দিয়ে প্রতিদিন ভারী যান চলাচল করছে, ফলে দিন দিন আরও খারাপ হচ্ছে রাস্তার হাল।
7 কিলোমিটার এই রাস্তা তৈরি হচ্ছিল বছর তিনেক আগে, কিন্তু তারপর আর এই রাস্তার কোনো মেরামতি হয়নি। যার ফলে রাস্তার পিচের চাদর উঠে গিয়ে হাড় কঙ্কাল সার হয়েছে।
এই রাস্তাটা চলাচলের সমস্যা আমাদের। আমাদের এই রাস্তাটা নিত্য প্রয়োজনীয় রাস্তা, কিন্তু প্রত্যেকটা আমি একটু আগেও বললাম যে বিন্দু মাত্র একটা জিনিস হলেও আমাদের কিন্তু বালুরঘাট থেকেই কিনতে হয়।
গ্রামবাসীদের অভিযোগ, একাধিকবার প্রশাসনিক স্তরে রাস্তা মেরামতির দাবি জানানো হলেও কোনো সুরাহা হয়নি। দ্রুত রাস্তা সংস্কারের দাবি তুলছেন তারা।
পরিষ্কার পরিচ্ছন্ন ভালো হলে আমাদের যাতায়াত সুবিধা হয়। একটা দেখো ওই হলো রুগী যেতে হয়, রাস্তার কন্ডিশন খুব খারাপ, সময় লাগে, হসপিটাল যেতেও সময় লাগে। রাস্তার পরিস্থিতি দেখতে পাচ্ছ তো, টোটো যেতে যায় না রাস্তা খারাপের জন্য।
দ্রুত রাস্তা মেরামতির কাজ শুরু হবে বলে আশ্বাস দিয়েছেন জেলা পরিষদের সহকারী সভাধিপতি।
আগামী দিনে যখনই আমাদের নেক্সট যখনই সুযোগ আসবে, আমাদের কাছে রিসেন্টলি বিষয়টা এসছে, আমরা যখনই সুযোগ পাবো, আমাদের নেক্সট যখনই সুযোগ আসবে, বড় রাস্তা যেগুলো আমাদের নতুন করে তৈরি হওয়ার বা এই ধরনের রিপেয়ারিংয়ের কাজ করে সেটাকে একটু ঠিকঠাক করে দেওয়ার, সেইটা আমরা ওই রাস্তাটার কথা আমাদের মাথায় আছে।
কবে শুরু হবে রাস্তা মেরামতির কাজ, কবে দুর্দশা থেকে মুক্তি মিলবে, সেই অপেক্ষাতেই দিন গুনছেন গ্রামবাসীরা। শ্রীকান্ত ঠাকুরের রিপোর্ট, Zee 24 Ghanta.
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta।